নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে তোমরা ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। আমি সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কারণ ও তো কাজে চলে গেছে ভোরবেলা সেই চারটের সময়, আর কিছু তো কাজ নেই। এই শীতের বেলা আবার উঠি উঠি করে একটু বেলা হয়ে যায় উঠতে, তা কী করব, তাই ইচ্ছা করেও বলতে পারো একটু বেলা করেই উঠেছি। তো সকালবেলা উঠোন ঝাড় দেওয়া কাজ আমার, আর উঠোনটা ঝাড় দিয়ে বাইরের সামনেই রাস্তা, সেই রাস্তাটা বাড়ির সামনে একটুখানি ঝাড় না দিলে ভালো লাগে না, তাই একটুখানি ঝাড় দিলাম। আর তোমাদের দেখাতে পারলাম না, কারণ বাড়ির সবাই জানে আমি ভিডিও করি, বাপের বাড়িরও অনেকেই জানে যে ভিডিও করি, কিন্তু পাড়ার লোক কেউই জানে না আমি ভিডিও করি। আর সেই জন্যে ক্যামেরাটা যদি বাইরে নিয়ে যাই এই অসুবিধা আছে, একটু লজ্জা লাগবে, তাছাড়াও কে কী ভাববে বলা তো যায় না, তাই আর বাইরেটা দেখাইনি। আর এদিকে উনুনশালায় কালকে রান্না হয়েছিল, মানে দুপুরবেলা। আর দুপুরবেলা রান্না করে আর মন যায়নি কাজ করতে কিছু, তাই উনুনটাও সকালবেলা ন্যাতা দিয়ে তারপরেই রান্না চাপাবো। তাই বাসি কাপড়ই একবারে এ উনুনশালাটা পরিষ্কার করে আর উনুনটা ন্যাতা দিয়ে দিচ্ছি। রান্নাশালা পরিষ্কার করে তারপর চলে এলাম বাসন মাজতে, কেননা অনেক বাসন জমেছে, বাসনগুলো মাজতে আমার অনেক টাইম লাগবে। তাই ছাইয়ের সঙ্গে ওই লিকুইড সাবান পাইল করে নিয়ে মাজতে বসে গেলাম। রাত্রিরে বাসন, খাওয়ার বাসন, তারপরে ভোরবেলা প্রেশার কুকারে রান্না করেছে ও সেই বাসন, তারপরে আমি রাত্রিরে রান্না করেছি সে বাসন, অনেক বাসনই জমেছে।
আর হ্যাঁ, একটা কথা আমি আজকে তোমাদেরকে বলতে চাই, আমি সবাইকেই তুমি বলছি, ভিডিওতে আপনি বলিন বলছি না, কেননা আমি আমার মা, কাকিমা, মাসিমা, মাসি সবাইকেই তুমিই বলি বলি একমাত্র শ্বশুর শাশুড়িকেই আপনি বলি আর ভাসুরদের আপনি বলি। তা যাই হোক, আর ভিডিও যারা হয়তো দেখছো বড়রা, মা মাসিমা যাদের বয়সী, তারা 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 তো তুমিই হবে, তাই না? আর যারা ছোট তারা তো সবাই আমার ভাই বোন এরকম, তাই না? তা তাদেরকেও তুমি, সেটাও কোনো ব্যাপার না। আর যারা আমার বয়সী, আমার বয়সী যারা ভিডিও দেখছো তারা তো বন্ধু, তাই না? তা তাদেরকেও তো তুমি বলাই যেতেই পারে। তা আমি আমি মনে করি আপনি বলার থেকে তুমিটা ভীষণ ভালো লাগে, তুমিটা আপন মনে হয়। তা আমি যদি তুমি বলি কারো অসুবিধা নাই তো? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করে জানিও। তা যাই হোক, আমি তুমিই বলবো, তোমরা যেন কিছু মনে করো না। একটা ব্লগে আমি আমার শ্বশুর শাশুড়ির পরিশ্রমের কথা বলেছিলাম, তোমাদের কিছুটা শুনিয়েছিলাম। তা যাই হোক, শ্বশুর শাশুড়ির এই পরিশ্রমের কথা না বললে হয়তো একদিন আমি ভুলেই যেতাম কি বলেছি। ভিডিওতে কিছুটা বলে তুলে রাখার জন্যেই বলা, আর সেই শ্বশুর শাশুড়ির ওগুলো নিজে মুখে বলেছিল, আর আমি দেখেও ছিলাম কিছুটা নিজের চোখে, তাই তুলে রাখলাম ওই ভিডিওর মাধ্যমে। যাই হোক, আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন দাঁত মেজে একেবারে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে জামা কাপড় শুকনো করতে দিচ্ছি, আর দিতে দিতে আর আমার মেজো যা এদিকে ঘর মুছছিল। মেজো যা ঘর মুছতে মুছতে আমার সঙ্গে দাঁড়িয়ে পড়লো, একটু দাঁড়িয়ে আমার সঙ্গে একটু গল্প হলো আমাদের। মাঝে মাঝে জানো তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করি, মানে যায় যায় যেরকম গল্প হয়, আসলে ভাই ভাই যত না মিল থাকে, যায় যায় একটু বেশিই মিল থাকে, বেশি গল্প হয় আর কি। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি, কী গল্প করছি জানো? ওই ছেলে মেয়েদের পড়াশোনার গল্প, পরীক্ষা চলছে তো জায়ের মেয়ের, সেটাই। তো স্নান টান হয়ে গেল মানে এবার আমায় ঠাকুর ঘরে ঢুকতে হবে। তো ঠাকুর ঘরে একেবারে পুজোটা করে নিলাম।
পথ বলে দাও তুমি কোন পথে যাই কোনখানে গেলে মাগো সান্ত্বনা পায় প্রাণ।
সকালবেলা স্নান টান করে আর রোদ্দুরে বসে বসে চা বা মুড়ি খেতে কার না ভালো লাগে। তাই রোদ পিট করে বসা তো বেশিক্ষণ যাবে না, তাও একটুখানি বসে চলে এলাম উপরের ঘরে। উপরের ঘরে জানলাটা কেন মুড়ে দিচ্ছি জানো? দিনের বেলা জানলাটা তো খুলে দিয়েছিলাম, দেওয়ার পরেও মুড়ে দিচ্ছি, কারণ তোমাদের যাতে ভিডিওটা দেখতে ভালো লাগে। কেননা দি জানলাটা খুলছি একদম ঘোলা লাগছে, আর যেই বন্ধ করে দিয়েছি অমনি পরিষ্কার ছবি আসছে। তা যাই হোক, আমার বিছানাটা তো গুছানো হয়ে গেছে আর বাবুর ঘরও গুছানো হয়ে গেছে। গুছিয়ে এখন বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর এই ঝাঁটা করে ঝাড় দিচ্ছি কারণ এই ঝাঁটাটা নতুন আমি তৈরি করেছি, নতুন বেঁধেছি আর কি। উঠোন ঝাড় দেওয়া ঝাঁটাটা ছোট হয়ে গিয়েছিলো, আর এই ঝাঁটাটা ঝাড় দিচ্ছি ঝাড় দিচ্ছি তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে, আর ঝুল থাকলেও একটু ঝেড়ে নিচ্ছি, খুব ভালো লাগছে। তারপর চলে এলাম আমি রান্না চাপাতে। বাবু কলেজ গেছে, মুড়ি খেয়েই গেছে, সে দুটো আড়াইটের মধ্যে চলে আসবে, তা গরম গরমই ভাত দেবো ওকে, তাই ভাতটা চাপিয়ে দিলাম। একেবারে রাত্রিরে এলাম, এখন বাজে রাত সাড়ে নটা। সেই সাড়ে নটার সময় রুটি খাওয়া হবে, তাই রুটি খাওয়ার জন্য তোড়জোড় হচ্ছে। যাই হোক, আমার রান্নাবান্নাও হয়ে গেছে সন্ধেবেলা। আর রুটি করেছি আজকে। রুটির জন্যে খাওয়ার জন্যে একটু সিমুই ছিল, সেদিন সিমুই করেছিলাম, সিমুই বেঁচেছিল একটুখানি, তাই দুধ দিয়ে সিমুই করে নিলাম। আর এদিকে পটল আলু দিয়ে মাখো মাখো একটু তরকারি করেছি, কাই কাই মতন রান্না করেছি। কালকে মুড়ি দিয়ে খাওয়া হবে, আর রাত্রি কেউ যদি রুটি দিয়ে খায় তো খাবে। আর বাবু তো পটল আলুর তরকারি খায়, আলুগুলো বেছে বেছে খাবে, জুসটা খাবে, পটল খাবে না, তাই ওর জন্য পটল ভাজা আর করলা ভাজা করেছি।
রাত এখন দশটা বাজে, তাই সমস্ত কাজ শেষ আর বিদায় নেবার পালা। তাই বন্ধুরা, টাটা, বাই বাই।